হ্যালো ফ্রেন্ডস, My veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। কম সময়ে আর কম উপকরণে আজকে আলু আর মূলো দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি একেবারে নতুন, তাই চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি আলু, এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি লাল মূলো। লাল মূলো আর আলু টুকরো করে কেটে জল দিয়ে ভাপিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এবার একটা কড়াইয়ের মধ্যে প্রথমে ভাপিয়ে রাখা আলু আর মূলো নিয়ে নিলাম। এটা কিন্তু শুকনো কড়াই, আর গ্যাসের ফ্লেম একেবারে লো টু মিডিয়ামে রেখে আলু আর মূলো একটু নেড়ে চেড়ে নিতে হবে, অর্থাৎ একটু রোস্ট করে নিতে হবে। কড়াইতে কিন্তু কোনো রকম তেল আমি দিইনি। প্রায় দশ থেকে কুড়ি সেকেন্ড আলু আর মূলো শুকনো কড়াইতে নেড়ে চেড়ে এর মধ্যেখানে একটু জায়গা করে নিলাম। এর মধ্যেই দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বা হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে ভালো গন্ধ ওঠার পরে আলু আর মূলো একসাথে এই পাঁচফোড়নের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের রেসিপি একদম নতুন ধরনের, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। এর মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। যারা একেবারেই মূলো পছন্দ করেন না, আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। প্রায় দু মিনিটের মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম জল। এবার জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মূলোর এই রেসিপি একবার যদি খেয়ে দেখেন, বারবার কিন্তু ইচ্ছে হবে এইভাবেই তৈরি করতে। রুটি হোক বা পরোটা হোক বা ভাত হোক, যা কিছুর সাথেই কিন্তু এটা মানানসই। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকা সরালাম। দেখুন আলু আর মূলো খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। চিনি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব।
আমার তৈরি করা আজকের এই রেসিপি একদমই ইউনিক, নতুন ধরনের রেসিপি। তাই শীত থাকতে থাকতেই মূলোর এই রেসিপি অবশ্যই বাড়িতে বানান। এবার একটা সিক্রেট মশলা দিচ্ছি, সেটা হচ্ছে ভাজা জোয়ান। ভাজা জোয়ানের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে, প্রায় ওয়ান ফোর্থ চামচ ভাজা জোয়ানের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে দেওয়ার পরে সব শেষে এর ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। মূলো খেতে অনেকেই অপছন্দ করেন, তবে আজকের এই মুলোর রেসিপি যদি তৈরি করে খেয়ে দেখেন তাহলে একদমই অপছন্দ হবে না, বরঞ্চ মূলো খেতেই পছন্দ হয়ে যাবে। মূলো আগের থেকে ভাপিয়ে নিয়ে এই রেসিপি তৈরি করলে মূলোর যে গন্ধ থাকে সেটা কিন্তু পাওয়া যাবে না। আর যেহেতু ভাজা জোয়ান দিয়েছি, আর রেসিপির স্বাদ কিন্তু একেবারে অসাধারণ হয়। অবশ্যই বাড়িতে বানান। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।